এককালের সাড়া জাগানো নায়িকা অলিভিয়া এখন কোথায়? রুনা লায়লার গাওয়া চঞ্চলা হাওয়ারে যারা শুনেছেন তারাই ভেসে যান মুগ্ধতায়। উপমহাদেশীয় সঙ্গীত তারকার দরদ ভরা কণ্ঠের এ গান পর্দায় যারা দেখেছেন তাদের চোখ আটকে ছিল নায়িকা অলিভিয়ায়। তার আবেদনময় রূপে মুগ্ধ হন দর্শকেরা। The rain ছবির সে আলোচিত নায়িকা এখন একেবারে লোকচক্ষুর আড়ালে, তাকে এখন আর কোথাও দেখা যায় না। 3 দশকের মতো সময় ধরে অন্তরালে আছেন অলিভিয়া। যে চলচ্চিত্র অলিভিয়াকে মানুষের মনের কোণে জায়গা করে দিয়েছিল, সেই অলিভিয়া ছবিকে বিদায় জানিয়েছেন 90 দশকের মাঝামাঝি সময়। চলচ্চিত্র সংশ্লিষ্ট কোনো আড্ডায় দেখা যায় না তাকে, তবে জ্যেষ্ঠ শিল্পী ও কলাকুশলীদের আড্ডায় থাকে তার নাম। এই যেমন কেমন আছেন, কি করছেন এখন অলিভিয়া, তবে কেউই জানেন না যে কি করছেন তিনি। হঠাৎ হঠাৎ তার সঙ্গে দেখা হয় অগ্রজ ও সমসাময়িক কয়েকজন নায়িকার, তবে তা চলচ্চিত্র সংশ্লিষ্ট কোনো আড্ডায় নয়। তাদের কারো সঙ্গে কখনো পার্কে হাঁটতে গিয়ে দেখা, আবার কারো সঙ্গে পার্লারে দেখার পর কথা হয়, এরপর আবার যার যার মতো করে তারা চলে যান। অলিভিয়ার সঙ্গে যাদের কথা হয় তাদের ভাষ্যে এই নায়িকা নিজের মতো করে থাকতে চান, তাই কেউ আড়ালে থাকার বিষয়টি নিয়ে প্রশ্নও করেন না।